হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা RRB গ্রুপ ডি পরীক্ষার জন্য অপেক্ষা করছো, তোমাদের অপেক্ষার অবসান হলো। গতকাল RRB গ্রুপ ডি তাদের এক্সাম ডেট আউট করেছে। তোমরা যারা প্রিপারেশান শিথিল করে দিয়েছিলে, মানে ঝিমিয়ে রেখেছিলে, তারা আবার আদা জল খেয়ে লেগে পড়ো। তোমাদের এক্সাম ডেট আউট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদের এখানে ডিটেলস সমস্ত কিছু জানিয়ে দেবো। তো চলো ভিডিওটি শুরু করি। RRB Group D exam date 2025 out. The RRB Group D exam date 2025 has been released at rrbcdg.gov.in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পারবে। The CBT exam will be conducted between November 17 and end of the December 25. November মাসে 17 তারিখ দিয়ে শুরু হবে এবং ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত তোমাদের এক্সাম চলবে। তো বন্ধুরা, the RRB Group D CBT exam will consist of subjects such as general science, mathematics, general awareness, general intelligence and reasoning. Total duration of exam is 90 minutes. তোমাদের এই সমস্ত সাবজেক্টগুলোর ওপর পরীক্ষা হবে। তো বন্ধুরা, একটু ডিটেলস এখানে বলি তোমাদের কি বলেছে দেখো। RRB Group D exam date 2025 has been released by RRB and the CBT 1 examination is all set to start from November 17, 2025. Candidates who have successfully applied for announced vacancies will be able to download RRB Group D exam city slip 2025 10 days before the conduct of the examination by providing their registration number and password. বন্ধুরা, তোমরা পরীক্ষার 10 দিন আগে রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে এক্সাম সিটি স্লিপটা ডাউনলোড করে নিতে পারবে। চলো আমি পরীক্ষার ডিটেলস একটু বলে দিই। নেম অফ the examination দেখে নাও, RRB Group D. Name of the conducting body, Railway Recruitment Board. RRB exam level national level exam হচ্ছে, মানে অল ইন্ডিয়া এক্সাম হবে। RRB Group D exam date November 17, end of the December 2025. Subject কী কী থাকবে? General science, mathematics, general awareness, general intelligence and reasoning. Exam mode online computer based test. Exam duration 90 minutes. Negative marking 1/3, 1/3 for each wrong answer. তিনটে ভুলের জন্য একটা নাম্বার তোমাদের মাইনাস হবে। Exam category level 1. Stage of exam selection process.
কতগুলো স্টেজে তোমাদের পরীক্ষাটা কমপ্লিট হবে দেখে নাও। প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে সিবিটি, তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যারা সিবিটিতে পাস করবে তাদের পিইটি হবে অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল। তো চলো বন্ধুরা, আমরা মূল নোটিশটি আমাদের দেখে নিই। বন্ধুরা, এই তোমাদের মূল নোটিশ একটু দেখে নাও তোমরা, যেগুলো আমি তোমাদের সঙ্গে এতক্ষণ বললাম, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো বন্ধুরা, তোমরা যারা RRB group ডির জন্য প্রিপারেশান নিতে চাও, আমার চ্যানেলে জয়েন হয়ে যাও। এখানে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ দেওয়া হচ্ছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তোমরা ঠিক ঠিক সময় আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ পিডিএফ পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে বা গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।